জাস্ট পরিবেশ রসায়ন থেকে তুমি এই টপিকগুলো পড়ে যাও, এখান থেকে কিন্তু তুমি দুইটা সৃজনশীল প্রশ্ন ইনশাল্লাহ বোর্ড পরীক্ষায় কমন পেয়ে যাবা। সো চলো শুরু করি। প্রথমে মনে রাখবা পরিবেশ রসায়ন কিন্তু একটা ম্যাথমেটিক্যাল অধ্যায়, অর্থাৎ এখান থেকে ম্যাথস আসে, কোন সূত্রগুলো দিয়ে ম্যাথস আসে সেইগুলো আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। মাঝে মাঝে থিওরি চলে আসে। সো থিওরির পার্ট হচ্ছে এইটা, এই তিনটা পার্ট তুমি পড়বা থিওরির জন্য, আর এই পর্বগুলো পড়বা তুমি ম্যাথের জন্য। অর্থাৎ তুমি যদি ম্যাথের উত্তর করতে চাও পরিবেশ রসায়নের জন্য, প্রথমে চার্লসের সূত্র, বয়েলের সূত্র, এই সূত্রগুলো জানতে হবে। পিভি সমান সমান এনআরটি, এখান থেকে সাইড চেঞ্জ করে এন সমান সমান, তোমরা তো জানো সবাই, রাইট? হোপফুলি তোমরা সবাই জানো। এখান থেকে তুমি ব্যাপন হার বের করতে পারো। হ্যাঁ, এখানে W divided by M into RT, এইটা সূত্রের সাহায্যে তুমি এখান থেকে ব্যাপন হারের মানটা বের করতে পারো, রাইট? সুতরাং একটা জিনিস মনে রাখবা ভাইয়া, সেটা হচ্ছে তুমি এই সূত্র দেয়া মানে এই সূত্র রিলেটেড কি কি প্রশ্ন আছে, ব্যাপন হার, ব্যাপন হার খুবই গুরুত্বপূর্ণ, কোথায় গ্যাসদ্বয় মিলিত হবে, ব্যাপন হার, এখান থেকে ব্যাপন হার আসে এবং কোথায় গ্যাসদ্বয় পরস্পরের সাথে মিলিত হবে এই পর্বটুকু কিন্তু আসে। সুতরাং PV P1 V1 সমান P2 V2, এটা গ্রাফ দেয়, বিভিন্ন বক্স দেয়, দিয়ে জিজ্ঞেস করে এই সূত্রটা কি মেনে চলে কি চলে না, সেই ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে পিভি সমান সমান এনআরটি পড়বা। তার পরবর্তীতে ওই যে বলে দেয় এই গ্যাসটা, ধরো একটা বক্স দিয়ে দিল, দেওয়ার পর বললো এই গ্যাসটা কি আসলে আদর্শ গ্যাসের মতো হবে নাকি বাস্তব গ্যাসের মতো হবে, তখন তোমাকে এই সূত্রের মাধ্যমে জেড এর মানটা বের করতে হয়। জেড এর মান যদি তোমার 1 হয় তাহলে এটা আদর্শ গ্যাসের মতো আচরণ করে, জেড এর মান যদি 1-এর থেকে ছোট বা বড় হয়, সরি 1-এর থেকে ছোট অথবা বড়, অর্থাৎ 1-এর সমান যদি না হয় তাহলে সেই ক্ষেত্রে সেটা কি হবে বলতো, সেটা আসলে আদর্শ গ্যাস হবে। সুতরাং এই জিনিসগুলো কিন্তু জানতে হবে, শুধু সূত্রটা মুখস্থ করলে কি হবে না। তার পরবর্তীতে দেখো এখানের মধ্যে তোমার আংশিক চাপের একটা সূত্র আছে, দুইটা পাত্র দিয়ে দিবে, দেওয়ার পরবর্তীতে বলবে এখানে মোট চাপের মান কত, মোট আয়তন কত, এইটা কিন্তু জানতে হবে। এইটার সাথে আবার এই সূত্রটা রিলেট করে দেয়, এইটার সাথে আর একটা রিলেট করে সূত্র P1 by T1 is equal to চার্লসের সূত্র আর কি, P2 by T2, এই সূত্রটা রিলেট করে কিন্তু দেয়। তুমি একটু কোশ্চেন, বোর্ড কোশ্চেন সলভ করো, তাইলে বুঝতে পারবা যে এখান থেকে আসলে তোমাকে আগে ধরো পি এর মান বের করতে হয়, এই যে পি এর মান বের করতে হয়, টি এর মান দেয়া থাকে, T2 এর মান দেয়া থাকে, P2 এর মান বের করতে হয়। সো কিভাবে কি করব একটু গাইডে যাও, টেস্ট পেপারে যাও, এই প্রশ্নটা বেশ পপুলার। এর পরবর্তীতে হচ্ছে গতিশক্তি থেকে মাঝে মাঝে দিয়ে দেয়, কম দেয় কিন্তু দিয়ে দেয় ভাইয়া, গতিশক্তি থেকে কিন্তু বেশ ভালোই সংখ্যক প্রশ্ন দিয়েছে। সো এইটা আসলে স্কিপ করা যাবে না। তবে একটা জিনিস মনে রাখবা ভাইয়া, সব কিছু ভুলে যাও, কোনো সমস্যা নাই, সব কিছুই ভুলে যাও, জাস্ট একটা জিনিস মনে রাখবা। দেখো মজার বিষয়টা কি জানো, মজার বিষয়টা হচ্ছে দেখো ভাইয়া এখানে একটু মনোযোগ দাও, এখানেও আর আছে, এখানেও আর আছে, এখানেও আর আছে, রাইট? সবসময় মনে রাখবা পিভি সমান সমান এনআরটি, এই টাইপের যত কিছু আর আছে, বুঝছো, সকল আর এর ক্ষেত্রে তার মানটা বসাবো 0.0821, হ্যাঁ, litre atmosphere per mole পার কেলভিন, এটা দিয়ে করার চেষ্টা করব। কেন? তাহলে এইটা যদি আমি একক বসাই তাহলে যেহেতু লিটার দেয়া, আমার এখানের যে আয়তনটা সেটা লিটারে নিতে হবে। এই যে দেখো অ্যাটমসফিয়ার দেয়া, এই চাপটার মান আমাকে অ্যাটমসফিয়ারে নিতে হবে। মোল দেয়া, এনের মানটা মোলে নিতে হবে। কেলভিন দেয়া, পার কেলভিন দেয়া, এটাকে কেলভিনে নিতে হবে। এটা মনে রাখবো এভাবে। আর যত তোমার এখানের মধ্যে আমার যত এই গতিশক্তি আছে সব আর এর ক্ষেত্রে 8.31 ইউজ করবা। বুঝতে পারছো আমার কথা? Joule per mole per kelvin. So দেখো তার পরবর্তীতে এই সূত্রটার কথা অলরেডি বলছি, এটা এককভাবে সহজে দেয় না, এটার সাথে আসলে মিক্স করে দেয়। সো হোপফুলি তোমরা সূত্রের ব্যাপারগুলো বুঝতে পেরেছো। এছাড়া মাঝে মাঝে দুইটা গ্রাফ দিয়ে জিজ্ঞেস করে বা একটা গ্রাফ দিয়ে জিজ্ঞেস করে, এরকম একটা গ্রাফ দিয়ে দেয়, দেওয়ার পরে এরকম একটা টান দেয়। এই যে ধরো এটা একটা এ গ্যাস, এটা ধরো বি গ্যাস, ধরলাম এটা এ গ্যাস, এটা হচ্ছে বি গ্যাস। তো তোমাকে প্রশ্নের মধ্যে কিভাবে জিজ্ঞেস করবে, এ গ্যাস কিভাবে, এ এবং বি গ্যাস কিভাবে এই লাইনের মতো আচরণ করবে, মানে এই লাইনে ধরো সি গ্যাস আছে, তো তোমাকে জিজ্ঞেস করবে এ এবং বি এই দুইটা লাইন কিভাবে সি এর মতো আচরণ করবে ব্যাখ্যা করো। সো এইটাই, এই যে দেখো বাস্তব আদর্শ এবং তোমার হচ্ছে এর গ্রাফ, মানে বাস্তব এবং আদর্শ গ্রাফ তোমার হচ্ছে গ্যাসের গ্রাফটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া যদি আমি বলি অনুবন্ধী অম্ল এবং অনুবন্ধী ক্ষারক, এটাও পরীক্ষার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। মনে রাখবা অনুবন্ধী অম্ল অনুবন্ধী ক্ষারকের যে থিওরিগুলো রয়েছে সেইগুলো পড়াটা খুব ইম্পর্টেন্ট, প্রশ্ন সিকিউতে দিয়ে দেয়। লাস্ট ওয়ান হচ্ছে লুইস অ্যাসিড এবং লুইস ক্ষার। কি বলেছি? লুইস অ্যাসিড এবং লুইস ক্ষারের কথা যদি আমি তোমাকে বলি, এইটাও কিন্তু তোমার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কখন কে লুইস অ্যাসিড হচ্ছে, কে মুক্তজোড় ইলেকট্রন দান করতেছে বা গ্রহণ করতেছে, এই ব্যাপারগুলো বুঝতে হবে। হোপফুলি তুমি বুঝতে পেরেছো। থিওরিটিক্যালের জন্য এইটা পড়বা এবং ম্যাথমেটিক্যালের জন্য এই কয়েকটা সূত্র খুব ভালো করে পড়ে যাবা। টেস্ট পেপার বা গাইড যেটাই খুলো না কেন, শুধুমাত্র দেখবা যে এই জিনিসগুলোই বারবার ঘুরে ফিরে আসতেছে। হোপফুলি সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।